নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আজ আপনাদের শোনাবো একেবারে ভিন্ন স্বাদের একটি গল্প। কি আন্দাজ করতে পারছেন? পারছেন না তো? তাহলে শুনুন, আজ আপনাদের শোনাবো একেবারে গা ছমছম করা একটা ভূতের গল্প। কি শুনি ভয় পেয়ে গেলেন নাকি? একদম ভয় পাবেন না। বসে বসে রাম নাম জপ করতে করতে ভূতের গল্প শুনে যান। ভূতের বাপের সাধ্যে কি আপনাকে ছোঁয়? আসুন তাহলে শুরু করি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভূতের গল্প, মসলাভূত। বড়বাজারের মশলা পোস্তায় দুপুরে বাজার সবে আরম্ভ হয়েছে। হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুঁড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে। বাজার আজ একটু মন্দা, অনেক দোকানেই বেচাকেনা একেবারে প্রায় নেই বললেই চলে। তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি। হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত একটু কম। ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল। এমন সময়ে হঠাৎ কার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল। বলি, ও বিশ্বাস, বিশ্বাস মশাই! বার দুই হাঁক ছেড়ে যতীনভদ্র তার ডান হাতের লাঠিটা একটা কোণে রেখে দিয়ে সামনের খালি টুলটার উপর ধপাস করে বসে পড়ল। যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক, অনেক দিনের বন্ধু। ভাগ্যলক্ষ্মী এতকাল তার উপর অপ্রসন্ন ছিল। হালে এসে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি করে বেশ দু পয়সা কামাই করছে। যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রহান্বিত হয়ে উঠে বসল। হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো একটা দাঁও বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে সে আসে না। তাই সে যতীনকে খুব খাতিরও করে। যতীন বললে, দেখো, শুধু দোকানদার হয়ে খদ্দেরের আশায় ওই রাস্তার দিকে হাঁ করে বসে থাকলে তাতে আর টাকা আসে না, বুঝলে? ওই ঘুমই আসে। পাঁচটা খবরাখবর রাখতে হয়, বুঝলে? হাজারি বললে, আরে এসো এসো যতীন, ভালো আছো তো? হ্যাঁ, অনেকদিন তোমার সাথে দেখা হয়নি। তা কিছু খবর আছে নাকি? আরে সেই খবর দিতেই তো আসা।
এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না, অনেক হদিশ জানতে হয়, অনেক কাঠখড় পুড়িয়ে তবে টাকা, বুঝলে? জানোই তো, যতীনভদ্র একটু বকে বেশি ঠিকই, কিন্তু খবর যা আনে তা এক্কেবারে পাকা। যাক, এখন আসল কথায় আসা যাক, যারা বলছি মন দিয়ে শোনো। যতীন অতঃপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটা বলে গেল। আর যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে এমনি একাগ্রভাবে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণের পাঁচালিও লোকে অতটা মন দিয়ে শোনে না। ব্যাপারটা ছিল এইরকম। গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালজাহাজ SS Rangoon Dutch East ইন্ডিজের কোনো এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল। যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তায় ছিল সবচেয়ে বেশি। লঙ্কা, হলুদ, জিরে, তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা, আর প্রতিটা বস্তায় ওজনে 2.5 মণের কম নয়। এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগা গোড়া একেবারে ঠাসা। আর সেই মাল জাহাজখানা গঙ্গার ভেতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রির ভাঁটার মুখে গঙ্গার চোরাবালির চড়াই ধাক্কা খেয়ে ডুবে যায়। জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গা এসেছে, ঠিক তখনই ঘটল এই ব্যাপারটা। সারেং শত চেষ্টা করেও কিছুতেই আর সামাল দিতে পারল না। জাহাজ ডুবির সঙ্গে কতক লোকও জলে ডুবে মারা যায়। জাহাজে কতক মাল নষ্ট হয়ে যায়, আর বাদবাকি মাল সবই গঙ্গার জলে ভাসতে থাকে। মশলার বস্তাগুলো প্রায়ই ডোবেনি, বিশেষ ক্ষতিও হয়নি। দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনের লোকেরা সেসব তুলে পাড়ে টেনে নেয়। ওই কাল 8:30টার সময় নিলাম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে, বুঝলে? ধরিবাজ হাজারি যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিলে। কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক। কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল। যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিয়ে বললে, দেখো ভায়া, টাকা যদি পিটতে চাও তবে এই সুযোগ কিছুতেই ছাড়া নয়। জলের দামে মাল বিক্রি যাচ্ছে, বুঝলে? কাল সকাল 8:30টায় নিলেম, আমি 7টার সময় এসে তোমার সঙ্গে দেখা করব।
পরের দিন হাজারি যতীনকে নিয়ে যথাসময়ে খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল। নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই। দূর থেকে কলরব শোনা যাচ্ছে। যতীন আগে আগে চলেছে আর হাজারি পেছনে পেছনে ছুটছে। এত বড় সস্তার কিস্তিটা যেন ফসকে না যায়। হাজারি যতীনকে নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিই নিজে সটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম ঠুকল। সাহেবের সঙ্গে 2 মিনিট ফিসফাস করে কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিলে। যতীন বললে, কি খবর ভায়া, সুবিধে করতে পেরেছ তো? হাজারি খুব ব্যস্ত সমস্ত হয়ে বললে, আরে পরে বলবো, কাজ হাসিল। এখন কত বস্তা গুনলে বলো দেখি? তা 100 বস্তা গোনা হয়ে গেছে। বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল। সে যেদিকেই তাকায় দেখে যে অগুন্তি বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে। উফ, এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুবার আসে না। এখন মশলা পোস্তায় কোনো রকমে তার গুদাম এগুলো চালান করে দিতে পারলেই সে হাঁপ ছেড়ে বাঁচে। আর দেরি নয়। হাজারি যতীনকে তাড়া দিয়ে ডেকে বললে, ওহে ভায়া, শুভ কাজ আর বিলম্ব কেন? এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান দিয়ে দাও, আমি ততক্ষণ এগিয়ে যাই। একেবারে সব মাল লরিতে ধরল না। দ্বিতীয় খেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে। সে এসে দেখে সবই অব্যবস্থা। রাশিকৃত বস্তার গাদা হাজারির দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে। মাত্র 3টি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে। চতুর্দিকে লোকের মহাভিড়, হৈ হৈ ব্যাপার। এদিকে পুলিশ তাড়া দিচ্ছে, জলদি মাল ওঠাও। আর হাজারি কেবল চেঁচাচ্ছে। সে যেন কিছুই আর গোজগাছ করে উঠতে পারছে না। কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল। প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল। বস্তাগুলো পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না। তখন বস্তার উপর বস্তা চাপিয়ে কড়িকাঠ পর্যন্ত মাল ঠাসা হলো। গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা, আর বস্তাগুলো উঁচুও কি কম। এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত 10টা।
সে রাত্রে গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল। শেষ রাতে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল। তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুললে। চাকরটাও শশব্যস্ত হয়ে আলো জ্বেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে? গুদামের দরজার তালা বন্ধ স্পষ্টই দেখা যাচ্ছে। খানিক বাদে আবার দুম দুম শব্দ। সকলে কান খাড়া করে রইল। বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদামের ভেতর থেকেই আসছে, অথচ ঘরের দরজা জানলা শব্দ বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেওয়া। কি আশ্চর্য, চোর ভেতরে যাবেই বা কি করে? আর চোর টোর যদি না এলো তবে শব্দও বা করে কে? মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসবার জন্যে কারা যেন ভেতর দরজায় ধাক্কা মারছে। শেষ রাতের বাকি সময়টা এইভাবেই শব্দ শুনে কেটে গেল। আরও আশ্চর্য কি, ভোর হবার সঙ্গে সঙ্গেই গুদামঘর থেকে শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল। সে রাত্রি এই পর্যন্তই। পরের দিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে সব রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে বিষম কাণ্ড, ভীষণ চুরি। আসলে সত্যি যা নয় তার 10 গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যে রটাতে লাগলো। ক্রমে কথাটা হাজারি কানে গিয়ে উঠল। আর হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্রই দৌড়ে এসে তালা খুলে গুদামে ঢুকে দেখে বস্তাগুলো তো ঠিকই আছে, একটা মালও তো বেহাত হয়নি, কি ব্যাপার? তখন সে ভাবলে ও কিছু নয়, তার মশলা বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয়ই সে বদমাসদের মিথ্যে কারসাজি, তারাই মজা দেখবার জন্যে চুরির গুজব রটিয়েছে। কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল, এই শব্দ রহস্যটা হাজারি কিছুতেই আর কিনারা করতে পারল না। চোর যদি এসেই থাকবে তবে এসে কিছু নিলও না, উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল, এটাই বা কীরকম ব্যাপার? তবে কি তাকে ভয় দেখাবার জন্যেই রাত্রিবেলা দুর্বৃত্তরা এসব আয়োজন করেছে? ওই 7-5 ভেবে হাজারে সেদিনকার মতো কথাটা চেপে গেল। ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে সে নিজেই দোকান পাহারা দেবে।
করলেও তাই। রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের উপর থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত পাতি পাতি করে প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগল। তারপর ভেতর থেকে জানলাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিল। তবে আজ একটা তালা নয়, হবসে 4 লিভারের দুটো মস্ত ভারী তালা। হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর। শেষ রাতের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ঘুম ভেঙে গেল। হরে চাকরটা আগে একটা শব্দ শুনতে পেয়েছিল। গত রাত্রের ব্যাপারও তার বেশ মনে আছে, তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল। কিন্তু খানিক বাদেই ও আবার কিসের শব্দ? ধপাস, ধুপ, দুম দুম দাম। ঘরের ভেতর বস্তায় বস্তায় কি ভীষণ ধস্তাধস্তি, যেন দৈত্য দানবের লড়াই বেঁধেছে। হরে আর হাজারি তখন ধড়মড় করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কিনা। না, তালা দুটো তো ঠিকই আছে। হাজারি জানলার ফাঁকে চোখ তাকিয়ে দেখতে পেলে দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢু মারছে। ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল। বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি? নাকি সে চোখে ভুল দেখছে? নাকি অনিদ্রায় আর দুর্ভাবনায় তার মাথার ঠিক নেই? হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুজে রইল। হাজারি যখন চোখ খুললে তখন ভোরের আলো জানলার গড়ার দিয়ে ঘরে স্পষ্ট দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে শব্দটব্দ সব থেমে গিয়েছে। হরে অমনি বলে উঠল, বাবু, সেদিনও দেখেছি ভোর হতেই সব শব্দ থেমে যায়। হাজারি আর দ্বিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে, না তো কোথাও কিছুই নেই, মালপত্র ঠিকই আছে। তবে কালকের থেকে আজকে তফাৎ এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি কিন্তু ঠিক সেখানে নেই। প্রত্যেকটা বস্তায় যেন সরে সরে তফাৎ হয়ে গেছে। একটা বস্তা আর একটার ঘাড়ে কাত হয়ে পড়েছে। বিশেষ করে পেছন দিকের কতকগুলো বস্তা যেন হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে। হাজারি মহা ভাবনায় পড়ে গেল। চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন? আর চোর ঢোকেই বা কোত্থেকে, আর বেরিয়েই বা যায় কেমন করে? এ তো অসম্ভব ব্যাপার।
তাহলে কি ওই জাহাজ ডুবির লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলা বস্তায় যে যা ঢুকে বসে আছে? লাটের মাল কিনে অবধি দুরাত্রি তো এভাবেই কাটল। আজ তৃতীয় রাত্রি। হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে। আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে আস্ত রাখবে না। তার এই অভীষ্ট সিদ্ধি করার জন্যে দিনমানই সে খুব ঘুমিয়ে নিয়েছে। পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে। টং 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 টং। পাশের ঘরে ঘড়িতে 4টে বেজে গেল। হাজারির চোখের পাত আর পড়ে না, সে ঠাই জেগে বসে আছে। কোথাও কিছুই নেই, কিন্তু হঠাৎ একই কাণ্ড। হাজার হাজার লোক একসঙ্গে খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাঁই সাঁই করে শব্দ হয়, অবিকল ঠিক তেমনি একটা শব্দ শোনা গেল। হাজারি আলো জ্বালিয়ে দিয়েই এক লাফে উঠে দাঁড়ালো। দরজার দোরগোড়ায় যে দুটো লোক শুয়েছিল, হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে, এই তোরা শিগগির ঘরে পেছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি, চোরেরা সেখানে কোনো সিঁধ কেটেছে নাকি। তারপর হাজারি গুদামের তালা খুলে ফেলল। কিসের সিঁধ আর কোথায় বা চোর? বস্তাগুলো সব যে হাই ছেড়ে সারবন্দি দাঁড়াতে লাগলো। হরে চাকরটা ভয়ে সুরে বললে, বাবু এদিকে চেয়ে দেখুন। হাজারি দুই চোখ বিস্ফারিত করে চেয়ে বললে, হ্যাঁ, বলে কি, আমার মশলার বস্তাটা নাচছে? চাকর দুজন এ দৃশ্য দেখেই ভয়ে দে চম্পট। তখন এক অদ্ভুত কাণ্ড। বস্তাগুলো সব একটার পর একটা ঠক ঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল। সৈন্ধব লবণের প্রকাণ্ড জাঁদরেল গোছের বস্তাটা তো সর্বাগ্রে বেরিয়ে পড়েই সটান গঙ্গার দিকে দে ছুট। আর অন্য বস্তাগুলো সব সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্র্যান্ড রোডের ট্রাম রাস্তা ছাড়িয়ে চলতে লাগলো। নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে, আর পেছনে পেছনে চলেছে সারবন্দি গুদমের অন্য অন্য বস্তাগুলো। এইভাবে হাজারির মশলার গুদম উজাড় হয়ে গেল।
শেষ রাত্রি, আকাশে ভাসা ভাসা মেঘ, গঙ্গার জলে মেটে জ্যোৎস্না। হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে। এ কি সত্যি না স্বপ্ন? নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে। লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার নেই। সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার ওপর থেকে ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে ডুব দিল। এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগলো। এবারেও সে আগে ডুবলো নিলামের বস্তাগুলো, তারপর গুদামের অন্য অন্য বস্তা। এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল। এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারেরা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বলতে লাগলো, হুম হুম, আমরা অনেক আগেই জানতুম এ ভরা অমাবস্যায় জাহাজ ডুবি, আর সেই লাটের মাল কিনলে কিনা কিপটে হাজারি বিশ্বাস। ভাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেঁষিনি, এ মাল কিনলে আমাদেরও কি আর রক্ষে থাকতো? আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও ভিডিওটি শেয়ার করবেন, আর moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও অনুপ্রাণিত করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার।